গাইস, মাটির তৈরি হাঁড়ি পাতিল পোড়ানো কখনো দেখেছো? না দেখে থাকলে রেডি থাকো, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখাতে যাচ্ছি।
মৃৎশিল্পের প্রতিটা কাজই কষ্টকর, যেমন সুন্দর তেমনই কষ্টসাধ্য। তবে আজকে আমি তোমাদেরকে তেমন ধরনের একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করব। এই যে দৈর্ঘ্যটি দেখতেছো, এই দৈর্ঘ্যটি কিন্তু দই রাখা হয়, দইটা ঠান্ডা থাকে। তবে এইটা পুরানোর পিছনে কত কষ্ট সেটা না দেখলে তোমরা বুঝবা না। তবে যাই হোক, এই দৈর্ঘ্যটি কাঁচা থাকতে দেখতে একরকম লাগে এবং পুরনোর পর একরকম লাগে, শুকনো থাকতে একরকম লাগে। তবে এই দৈর্ঘ্যটিকেই আজকে পোড়ানো হবে ভাটায়, তবে সেটাই তোমাদের মাঝে তুলে ধরতেছে। ইনি হচ্ছে সুকুমার পাল আর তার ভাই সুরেশ পাল। এদেরই আজকে দৈর্ঘ্যটি পোড়ানো হবে। দৈর্ঘ্যটি কিন্তু অঞ্চলভিত্তিকভাবে একটু ভিন্ন রকম দেখতে হয়, যেমন বগুড়ার দৈর্ঘ্যটি আর আমাদের এলাকার দৈর্ঘ্যটি দুইটা দুই রকম হয়ে থাকে। আজকে তাদের দৈর্ঘ্যটি পোড়ানো হবে। তো ভাটায় নিয়ে আসলো সুকুমার পাল। ভাটায় আনার পরে ভাটা খুব সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা সাজানো হচ্ছে। তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতার মাধ্যমেই এই দৈর্ঘ্যটি সাজানো হচ্ছে। আর যার দিয়ে সাজানো হচ্ছে এনার নাম স্বপন পাল। তিনি তার ব্যক্তিগত কাজ করার পাশাপাশি এই ভাটা সাজানোর কাজও করে থাকে। ভাটা সাজানোর কাজ কিন্তু সকলেই করতে পারে না, তবে তিনি অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি যিনি ভাটা সাজিয়ে থাকে আর অন্যান্য লোকদের। তিনি তার শ্রম, ধৈর্য এবং অভিজ্ঞতার মাধ্যমে এই ভাটা সাজায় এবং তার পারিশ্রমিক নিয়ে থাকে। তবে মৃৎশিল্পের কাজ কিন্তু আদৌ সহজ না। আমরা দেখতে যতটা সুন্দরভাবে দেখতে পাই তার পিছনে অনেক কঠোর পরিশ্রম থাকে। নারী পুরুষ উভয়ে কাজ করে থাকে। ইনি হচ্ছে নমিতা রানী পাল, সুকুমার পালের ওয়াইফ। তিনি এই দৈর্ঘ্যটি বানিয়ে থাকে এবং তার পাশাপাশি অনেক কষ্ট করে থাকে হাউস ওয়াইফ হিসেবে। যাই হোক, নারী পুরুষের অবদান অনেকটাই থাকে, বিশেষ করে নারীদের অবদান এখানে বেশি থাকে, কারণ তারাই হাতের কাজ সুদক্ষভাবে করে থাকে। ভাটা চারকোনাতে এরকম সাজানোর পরে পাটকাঠি খড়ি দিয়ে তারপরে খড়কুটা দিয়ে কিন্তু ওই পাশে চার পাশ দিয়ে আর কি দেখতেই পাচ্ছ ওইভাবে রাখছে। এখন সুকুমার পাল এবং স্বপন পাল দুজন মিলে খড়কুটা এরকম ছড়াইয়ে আবার এই যে ঠিক উপরে দিয়ে রাখছে। যখন সাজানো হয়েছে তার উপরে কিন্তু এইভাবে খড়কুটা দিয়ে রাখছে। এরকম খড়কুটা দিলে কি হবে, এর পরে যে ধাপটা আছে মাটি দেয়া, এর উপরে প্রলেপ দেয়া, সেটাতে সহজ হবে কিছুটা।
তো এখন সুকুমার পাল তিনি এখানে আগেই যে গর্তটা দেখতে পাইতেছ, এই গর্তে মাটি, খড়কুটা আরও কিছু জিনিস দিয়ে এই মাটিটা একটু আঠালো করে রাখছে, পা দিয়ে পাড়ায় পাড়াইয়া একটু আঠা যুক্ত করে রাখছে, যাতে যে আমাদের ভাটা সাজানো হয়েছে ওই ভাটাটা কিন্তু যাতে ভাটার উপরে যে প্রলেপটা দেওয়া হয় যাতে ওটা ভালো মতো আটকে যায়, আটকে থাকে। সেক্ষেত্রে কতটা কষ্টসাধ্য ব্যাপার অবশ্যই বুঝতে পারছো, সেটা না দেখলে বুঝতেই পারবো না। আমি এজন্য তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর একটা ব্যাপার, ছোটোবেলা থেকে এই কাজগুলো সাধারণত দেখে আসতেছে, এই কাজগুলো দেখতে দেখতে অভ্যস্ত। এখন যদিও অনেকটাই বিলুপ্তর পথে প্লাস্টিক আসার পর, তবুও আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা এজন্যই করলাম যে যদি কখনো বিলুপ্ত হয়ে যায় তখন এই ভিডিও ফুটেজটা তখন স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের মাঝে। তবে যাই হোক, ওইখান থেকে কাদাযুক্ত মাটি নিয়ে আসার পরে এই ভাটাতে কিন্তু খুব সুন্দরভাবে প্রলেপ দিচ্ছেন। এইভাবেই ভাটা সাজানো হয় এবং পোড়ানোর প্রক্রিয়াটা আরও কঠিন, কারণ সারা রাত পোড়ানো হয় পাটকাঠি এবং অন্যান্য খড়ি দিয়ে, সারা রাত জেগে এখানে পোড়ানো হয়। সেক্ষেত্রে পোড়ানো বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা। এখানে মিডিয়ামভাবে পোড়ানো হলেই দেখা গেছে পোড়াটা ভালো হয়, দেখতে সুন্দর হয়। কত সুন্দরভাবে কিন্তু মাটির প্রলেপ দিয়ে দিচ্ছে, কতটা দক্ষ হলে এরকম হাতের ছোঁয়ায় মাটির প্রলেপ দিতে পারে। তিনি কিন্তু একদিনে এই কাজটা শেখে নাই, হয়তো ছোট থেকেই এই কাজটা শিখে আসতেছে, কারণ তাদের সময় আমাদের সমান দুটা কিন্তু আলাদা। তো তারা যেভাবে এই মাটির তৈরি কাজ করে আসছে, আমরা কিন্তু সে তুলনা করি না। তো এইটাই আমাদের একটা গ্যাপ, তাদের সাথে আমাদের এই একটা গ্যাপ। তবে যাই হোক, এটা আমাদের মানব সভ্যতায় ওতপ্রোতভাবে জড়িত আসছে অনেক আগে থেকে। এখন হয়তো প্লাস্টিক জাত আসার পরে এই মাটির তৈরি হাঁড়ি পাতিলের চাহিদা অনেকটা কমে গেছে, কিন্তু এই মাটির তৈরি হাঁড়ি পাতিল কিন্তু পরিবেশ বান্ধব, আর প্লাস্টিক জাত পরিবেশের জন্য ক্ষতিকর এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তবে যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।